হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। বিকাল টাইমে আমি, আমার আম্মু, বোন ওরা সবাই মিলে হাঁটতে হাঁটতে বাজারে যাচ্ছি। তো আমাদের কিছু কেনার প্রয়োজন ছিল, এই জন্য আমরা ভাবছি ঘুরেও আসি আর যা প্রয়োজন ওগুলো কিনে নিয়ে আসি। হাঁটতে হাঁটতে বাজারে চলে আসলাম আর এটাও আপনাদের সাথে শেয়ার করলাম। চারিদিকের পরিবেশটা খুবই সুন্দর ছিল। এই তো সবাই মিলে গল্প করছি আর হাঁটছি, কথা বলতে বলতে চলে এসেছি আমরা। তো আমি ফার্স্টে গিয়েছিলাম মনোয়ারা শপিং কমপ্লেক্সে। এখানে নিত্য প্রয়োজনীয় সব কিছুই পাওয়া যায়, বেবিদের থেকে শুরু করে সংসারে যাবতীয় সব কিছু এখানে পাওয়া যায়। এখানে ছোট্ট একটা সুপার শপ হয়েছে। এই সুপার শপটি এখানে নতুন হয়েছে, যদিও এখানে অন্যান্য প্রয়োজনে এসেছি, এই ফার্স্ট এখানে এই দোকানটা নতুন হওয়ার পরে এখন আসলাম। তো আমি পুরো দোকানের ভিডিওটা নিয়ে নিচ্ছিলাম। আজকে আমি আমার ভাইকে নিয়ে গিয়েছিলাম সঙ্গে, এই জন্য ভাই আমার ক্যামেরাম্যান ছিল। তো এখানে আমি সেমাই, ওটস, নুডলস, তারপরে আরও আরও অনেক কিছু নিয়েছিলাম এখান থেকে। আমার আর অন্য কোথাও যাওয়ার প্রয়োজন হয়নি, এখানেই আমার প্রয়োজনীয় সব কিছু পেয়েছিলাম। তো তারপরে আমি আর আমার আম্মু মিলে আরও আরও অনেক কিছু দেখছিলাম কি নেওয়া যায়। এই তো আমাদের এখানের কেনাকাটা প্রায় শেষ। এই তো এখন আমাদের কেনাকাটা শেষ করে আমরা এখান থেকে বের হয়ে পড়লাম। তো তারপরে আম্মু কিছু কেনাকাটার ছিল, ওখানে গিয়ে আমরা সেই কাজও শেষ করে ফেললাম। আর এই ছোট্ট বুড়িকে আজকে ফার্স্ট আমাদের সাথে করে ঘুরতে নিয়ে এসেছি। নেক্সট ভিডিওতে আমি ওকে নিয়ে কোথায় গিয়েছি, কি করেছি, এটাও আপনাদের সাথে শেয়ার করব। আমার পুরো ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। এই তো আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা বাসায় ফিরবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।